স্যার, 500 টাকা দেন। আপনারে 500 টাকা দিতে কইছি না? ও স্যার।
এই নাম্বারটা কইলা না?
আল্লাহ আপনার বিচার করবো, আল্লাহ আপনার কড়া বিচার করবো।
কমলাপুর রেলস্টেশনের ভাইরাল কুলি বাপ্পীর দিন কাটছে অনাহারে। ঢাকা থেকে স্টাফ রিপোর্টার মাসুদ মাহতাবের পাঠানো ডেস্ক রিপোর্ট নিয়ে সাথে আছি আমি জাহিদ আল মারুফ। অসংখ্য ভিডিও, অগণিত ভিউ, কিন্তু বাপ্পির জীবনে যোগ হলো না একবেলা ভাতের নিশ্চয়তা। আজ সকালে কমলাপুর রেল স্টেশনে গিয়ে কথা হলো আলোচনায় থাকা সেই কুলি বাপ্পির সঙ্গে।
যাত্রী আছিল, ওই ট্রেনেই যাইতাছিল, কিন্তু ওই যাত্রীটা যে ভিডিও ছাইরা ভাইরাল হইছে, এই তো অনেক টাকা কামায়া লাইছে, কিন্তু আমারে তো কেউ দিল না এক পয়সা। এই যার কারণে এই যে ভিডিও ভাইরাল হইছে, আমারে পুরো বাংলাদেশের মানুষ এখন চিনে। চিনার লাভ কি? আমার তো কোনো ফায়দা হয় না।
ভাইরাল হওয়ার পর তার ভিডিও ও সাক্ষাৎকার নিয়ে ইতিমধ্যে বহু টিভি চ্যানেল, ইউটিউবার ও অনলাইন মিডিয়া লাখ লাখ ভিউ সংগ্রহ করেছে। ঝুলিতে এসেছে বিজ্ঞাপনের টাকাও। কিন্তু বাপ্পির নিজের ভাগ্যে জোটেনি একটুকু স্থায়ী সহায়তা। তিনি জানান, কয়েকজন ইউটিউবার ইন্টারভিউ নেওয়ার সময় 50 থেকে 100 টাকা করে দিয়েছিলেন, যা দিয়ে স্টেশনের পথশিশু ছেলেমেয়েদের চা বিস্কুট খাইয়েছেন। নিজের পেটে না দিয়ে অন্যের মুখে তুলে দেওয়া, এটাই হয়তো তার মানবিকতার পরিচয়।
না, না, হেরা আমারে এক পয়সাও দেয় নাই, হেরা আমারে কিছুই দেয় নাই। হয়তো বা কি ওই যে যারা সাংবাদিক আছিল, হেরা ভিডিও করছে, হেরা চা নাস্তা পানি করতে 100 করে টাকা দিছে, তো এইটা কোনো ই না। আমারে দিয়া লাখ লাখ টাকা এগো আইডি, এগো চ্যানেল, সব নিউজে দিছে, অথচ আমারে খাইতে কি দিছে? 100 টাকা করে টাকা দিছে।
আবার পোলাপানে চা
তাও আবার পোলাপানে চা বিস্কুট খাইয়া ওই 300-400 টাকা।
কিন্তু বাস্তবতা আজ নির্মম। ভাইরাল হওয়ার লাভের চেয়ে ক্ষতি হয়েছে বেশি।
বর্তমানে তার কোনো কাজ নেই, অনাহারে অর্ধাহারে দিন পার করছেন বাপ্পি। তার ইচ্ছে খুবই সাধারণ, কোনো হৃদয়বান ব্যক্তি যদি একটি ছোট চাকরি বা সামান্য ব্যবসার ব্যবস্থা করে দেন, তাহলে তার জীবনটা বদলে যেতে পারে। তিনি আরও জানান, বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষের নির্ধারিত কুলিদের জন্য লাল পোশাকটি যদি তাকে সরবরাহ করা হয়, তাহলে অন্তত কাজটা করতে সুবিধা হতো। তবুও বাপ্পির হৃদয়ে গোপন বেদনা, স্টেশনে কুলির কাজ আর করতে চায় না। কেউ যদি একটু সহযোগিতা করত, হয়তো এক ভাইরাল ভিডিও বদলে দিতে পারে কারো ভাগ্য। কিন্তু বাপ্পির জীবনে ভাইরাল হওয়া আজ শুধু বেদনার গল্প। জাইদাল মারুফ, MTV, Bangladesh.